নমস্কার, কবিতায় কথা বলিতে আমি সুশান্ত। আজ পরিবেশন করছি কবি মাহাবুব সর্দার সবুজের লেখা সম্মানের নিয়ম। সম্মান এমন এক সম্পদ যা যত বিলিয়ে দেওয়া যায় ততই কমে না, বরং ফিরে আসে আরো দৃঢ় হয়ে। যে মানুষ অন্যকে সম্মান দিতে জানে, সে নিজের অজান্তে নিজের অবস্থান গড়ে তোলে। আর যে মানুষ অন্যকে খাটো করে দেখে, সে ধীরে ধীরে নিজেকেই ছোট করে ফেলে। পৃথিবী খুব সহজ নিয়মে চলে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর অবহেলা দিলে শেষ পর্যন্ত অবহেলাই ফিরে আসে। তাই মনে রেখো, সম্মান পেতে চাইলে আগে সম্মান দিতে শেখো। এই শেখাটাই মানুষের আসল পরিচয়। নমস্কার।